দিন দিন lakshmir bhandar বাড়বে, সারা জীবন lakshmir bhandar পাবেন। 60 বছর পর্যন্ত নয়, যতদিন বাঁচবেন ততদিন lakshmir bhandar পাবেন। 26-এর ভোটের আগে ফের একবার মাস্টার স্ট্রোক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। lakshmir bhandar বাড়ানো নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তিনি সরকারি মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করেই দিলেন যে lakshmir bhandar বাড়বে, আর তার এই মাস্টার স্ট্রোকই 26-এর বিধানসভা ভোটে তাকে পার করে দেবে মনে করছেন অনেকেই। এতে করে বিপাকে পড়ে গিয়েছে প্রত্যেকটি বিরোধী দল। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা 1000 টাকা করে পান। প্রতি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায় ভাতার টাকা। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরই দিকে দিকে নানা কানাঘুষো কথা শোনা যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান নাকি 1200 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হতে পারে। তাহলে কি নয়া বছর থেকেই বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ? যদি এটা হয়ে থাকে তাহলে বাংলার লক্ষ লক্ষ মহিলা এর থেকে অনেকটাই উপকৃত হবেন। তার উপর সামনেই 26-এর বিধানসভা ভোট, আর ভোটে চতুর্থবার বৈতরণী পার হওয়ার জন্য এই মাস্টার স্ট্রোক যে মুখ্যমন্ত্রী দিতে পারেন তা অনেকেই মনে করছেন। আগামী ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট রয়েছে, আর তাতে ভাতার পরিমাণ বাড়ানো হয় কিনা সেই দিকে মুখিয়ে রয়েছেন সকলেই। মঙ্গলবার মালদার সরকারি অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাতে তিনি বক্তব্য রাখতে উঠে lakshmir bhandar প্রসঙ্গে বলেন, সারা জীবন lakshmir bhandar পাবেন, 60 বছর পর্যন্ত নয়, যতদিন বাঁচবেন ততদিন lakshmir bhandar পাবেন, দিন দিন lakshmir bhandar বাড়বে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। lakshmir bhandar আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। lakshmir bhandar সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি lakshmir bhandar পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে 60 বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভাণ্ডার আমার মা বোনের ভাণ্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, lakshmir bhandar বাড়বে।
আলিপুরদুয়ারের কালচিনির পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী বলেন, lakshmir bhandar না পেলে দুয়ারে সরকার যান, কারো আটকানোর হিম্মত নেই, lakshmir bhandar সারা জীবন পাবেন। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
সবাইকে মিলে জগৎ। और लक्ष्मी भंडार जिसको अभी तक नहीं मिला, आप दुआरे सरकार में आवेदन कीजिए। और एक बात है, जिसको लक्ष्मी भंडार मिलते हैं जिंदगी भर मिलेंगे, आपको कोई नहीं रुकावट कर सकते हैं। वो हमने आइन कर दिया, पूरा जिंदगी भर जितना दिन। মা বোনেরা আমার সম্পদ, ঘরের লক্ষ্মী, ঘরের সরস্বতী, ঘরের রুকসানা, ঘরের রেহানা, ঘরের পাঞ্জাবি, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে रहना ভাই ভাই। মনে রাখবেন, সবাই মিলে সুন্দর করে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, এক সাথ মে रहना, একসাথে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
মমতা তথা গোটা তৃণমূল দাবি করেছে বাংলার মহিলাদের আত্মনির্ভরতার এই প্রকল্প, এবং এই প্রকল্প মহিলাদের গর্বেরও। তাই মমতা ফের একবার বলে দিলেন, এই প্রকল্পের টাকা যারা পাবেন তারা সারা জীবনই পাবেন। তাই বলা যেতেই পারে যে বাংলার মহিলাদের জন্য এই প্রকল্প রূপায়ণ করে গোটা দেশে কার্যত ইতিহাস তৈরি করেছে মমতা। পরবর্তীতে ভারতের একাধিক রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই lakshmir bhandar প্রকল্পের অনুকরণ করা হয়েছে, তা আমরা বারবার দেখেছি। 2026-এর কথা মাথায় রেখে এবার এই প্রকল্পের আওতায় আসেননি, তাদের প্রকল্পের আওতায় আনা হচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন বিষয়ে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ানোর পাশাপাশি রাজ্যের প্রকল্পগুলিও তুলে ধরেন মমতা। কি বলেছেন তিনি, শোনাব আপনাদের।
তরুণের স্বপ্ন, যারা ট্যাব পান, ক্লাস 11-এ যারা পড়েন, যখন নতুন করে স্মার্টফোন কেনবার জন্য 10,000 টাকা করে দেওয়া হয়, সেই প্রোগ্রামটার নাম দিয়েছি আমরা তরুণের স্বপ্ন। এটা মাথায় রাখবেন। আমি নেতাজির অন্তর্ধানের রহস্য নিয়ে রাজ্যের কাছে 64টা ফাইল ছিল, সেই 64টা ফাইল আমরা কিন্তু পাবলিকের দেখার জন্য দিয়েছি। এই বিশেষ দিনে আজ एक बहुत एक स्पेशल डे में हम थोड़ा थोड़ा काम जनता के लिए किया है। আমি আপনাদের আজকে অনুষ্ঠান থেকে 30,000 মানুষকে পরিষেবা পৌঁছে দিচ্ছি। हमने 30,000 लोगों को हम जो गवर्नमेंट का जो फायदा है, जो scheme है, जो बेनिफिशियरीज है, उसको हम दे रहा है। इसी के लिए कि ये हमने सीखा है हमारा नेताजी से, हमारा नेताओं से कि गरीब लोगों को काम करना, दुखी लोगों को साथ रहना और सबका साथ रहना, ये हमारा सबसे जरूरी है। আজকে অনেক প্রোগ্রাম উদ্বোধন হয়েছে, আজকে অনেক প্রোগ্রাম শিলান্যাস হয়েছে। আজকে বিশেষ করে চা সুন্দরী প্রকল্প, মনে রাখবেন, এখানে 30 কোটি 80 লক্ষ টাকা দিয়ে চা সুন্দরী প্রকল্পে 438টি বাড়ি যেটা নির্মাণ হয়েছে মাদারিহাট বীরপাড়া ব্লকের ঢেকলাপাড়া, মুজনাই ও লঙ্কাপাড়া চা বাগানে, তাদের জন্য 30 কোটি 80 লক্ষ টাকা খরচ হয়েছে, তারা পেলেন, উদ্বোধন হয়ে গেল। আলিপুরদুয়ার জেলা পরিষদের প্রশাসনিক ভবন 20 কোটি 66 লক্ষ টাকা। কালচিনি, আলিপুরদুয়ার 2, ফালাকাটা, আলিপুরদুয়ার 1, মাদারিহাট, বীরপাড়া ব্লকে পানীয় জল প্রকল্পের জন্য 16 কোটি 46 লক্ষ টাকার কাজ হয়ে গেল। মাদারিহাট হান্তাপাড়া রাস্তায় তিতি নদীর ওপরে 13 কোটি 44 লক্ষ টাকা দিয়ে সেতু নির্মাণ উদ্বোধন হলো। ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে 50টি শয্যা বিশিষ্ট বেড তৈরি করা হলো। এতে ফালাকাটার মানুষ উপকৃত হবেন। ফালাকাটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এখানে আছেন। এছাড়াও কদিন আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে উদয়ন গুহ গিয়ে ওখানে ওদের স্টেডিয়াম উদ্বোধন করে দিয়ে এসছেন, যেটা আমাদের অনেক দিনের দাবি ছিল। আমি বলি ধূপগুড়িতেও ওদের যে দাবি ছিল আমাদের নির্মল বাবু সাব ডিভিশন তৈরি করার বানারহাটে আর ধূপগুড়িকে নিয়ে, তাছাড়াও সাব ডিভিশন হসপিটাল, ওখানে কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।